এই কতক্ষণ কাহালু নন্দীগ্রামের এমপি ওরই গাঁও থেকে ছয়টা গরু চুরি আছে, ওসির চাকরি আছে। কথা কনে কেন, কথা কনে কেন? পাগল কোন দেশত থাকেন? জাতির যদি নিরাপত্তা দিতে না পারো তুমি ক্ষমতা ছেড়ে দাও। পাঁচ মিনিট লাগবে চুরি বন্ধ হতে, কথা ঠিক কিনা? কয় মিনিট? ওই দিন শর্ট টাইম ফাইভ মিনিটস। কিন্তু এই চোরের হাত কাটার আইন একটা মলবি কয় না, ওই কলে এক বস্তা চাউল পাবে না মাদ্রাসা। হ্যাঁ কত তুমি কোরআনের খতম তারাবি পড়ো রোজার মধ্যে, আর কোরআন আছে ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাক্তাউ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সবাই জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ হাবিবানা মুহাম্মদ বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। সূরাতে ইউসুফ বেদারি হিকমতে লোকমান মা কারিয়ে করো আনি বারি আই দিলে সাদে মানে মা বালাগাল উলা বেকামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, জিলকদ মাসের এই চাঁদের ভেতরে আজকের এই বগুড়া জেলার ঐতিহ্যবাহী থানা কাহালু শেষ সীমানায় দুপচাঁচিয়ার কিনারা লগ্নে বসে আল্লাহ হাজার হাজার মুসলমান নরনারী কয়েকবার দরুদ সালাম পাঠ করে আপনার শাহানশাহ দরবারে হাত তুলেছি। মেহরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা, এই মাহফিল যেনাদের প্রচেষ্টায় কায়েম হয়েছেন, কোরআন শোনার জন্য যারা এসেছেন, আমরা যারা কোরআনের কথা বলার জন্য কষ্ট করে হাজির হয়েছে, মাবুদ গো, আমাদের ভেতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছি, কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন।
রব্বুল আলামিন, আঠারো কোটি ইমানদারের দেশ বাংলাদেশ, এ দেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, কি কথা বলবো জানি না, যে কথা বললে আপনার বান্দা বান্দিদের দুনিয়া এবং আখেরাতের কল্যাণ হবে, সেই কথাগুলি আমাকে বলার তৌফিক দেয়া দেন। আর একটি দোয়া চাই, আল্লাহ আজকে আপনার এক বান্দা মাওলানা মেহেদী হাসান সিদ্দিকীর আহ্বানে এই গ্রামের মাটির উপরে আল্লাহ শত শত কোরআনের পাখি আপনি একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ গো, কোনো হক্কানি আলেমকে যদি আপনার পছন্দ হয়ে থাকে, তার ওসিলা করে এই গ্রামের মাটির নিচে যত মোমেন মোমেনাত চিরবিদায় নিয়ে শুয়ে আছেন, তাদের কবরগুলির চল্লিশ দিন আযাবকে আপনি মাফ করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে কাহালু দুপচাঁচিয়ার কাহালু থানা এবং দুপচাঁচিয়া থানার দুই থানার মাঝখানে নদী পার হয়ে একটি জায়গায় বসার সুযোগ দিয়েছেন, শুধু একটা উদ্দেশ্যে, ইসলাম জানার উদ্দেশ্যে। ধরে বলুন ঠিক কিনা? ইসলাম জানার উদ্দেশ্যে যে মুনিব আমাদেরকে বসার সুযোগ দিয়েছেন, সেই মুনিবের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি, যিনি হলেন সফল বাবা, কথা বলেন ঠিক, তিনি হলেন সফল নানা, সফল স্বামী, সফল যোদ্ধা, সফল সেনাপতি, সফল রাখাল, সফল রাষ্ট্রনায়ক। এই সবাই বলেন না কে ঠিক? নবীর উপর খেপে গেছেন নাকি? সে ঠিক করলেন না কে? কচুমার্কা নেতার স্লোগান শুনলে কয় ঠিক, কয় অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত। হ্যাঁ কথা কর পাগলের লাগান। নবী ছিলেন সফল রাষ্ট্রনায়ক। কার কার বিশ্বাস হয় না হাত তোলেন।
রসুলকে যারা সফল রাষ্ট্রনায়ক হিসেবে মানতে পারবে না তাদের ইমানের সাড়ে পনেরো আনা ফাঁকা। এই কথা কোন নাকি আপনারা? আপনার এই বিশ্বকাপের কোন জাজম্যান আছে আপনাকে কত বলে কি ভাই? রুমি ভাই নাম তো সেই রুমি রহমতুল্লাহ আলাইহি, কি কথা ঠিক কিনা? নাম সেই রকম। এগুলা লোক যদি ঠিক করা যায় বাংলাদেশ আধ ঘন্টার মধ্যে ঠিক। এই কতক্ষণ রসুলকে যদি সফল রাষ্ট্রনায়ক মানতে পারত আমার দেশের শুধু জনপ্রতিনিধিরা যারা ভোটে নির্বাচিত হয়, এই কয়েকজন লোক যদি খালি নবীকে আসল সফল রাষ্ট্রনায়ক মানতে পারত, আমার দেশে সুদ চলতো না। কতক্ষণ আমার দেশে চুরি হতো না, আমার দেশে জানা হতো না, আমার দেশে দুর্নীতি হতো না। কথা ঠিক কিনা? আমার দেশে মসজিদগুলিতে জুতা চুরি হতো না। মসজিদে জুতা চুরি বন্ধ হয়নি, তুই মদ বন্ধ করবে না তুই আবার। এই কত কথা, মসজিদে জুতো পকেটত করে ঢোকা লাগে, আর করছে মদ বন্ধ করবো। রুমি ভাই করছে মদ, আপনার আমার বাপুও পারবে না মদ বন্ধ করা। হ্যাঁ কতক্ষণ মদ বন্ধ করছে, জুতা চুরি বন্ধ হয়নি। হ্যাঁ কতক্ষণ বাহান্ন বছর হচ্ছে স্বাধীন হয়, প্রায় তিপ্পান্ন হবে এই ডিসেম্বর আসলে। কতক্ষণ আজও মসজিদে জুতো চুরি হচ্ছে, হুন্ডা হুন্ডা চুরি হচ্ছে। দিনের বেলা মসজিদে জোহরের নামাজ পড়ছে, জুম্মা থুয়ে গেছে, ভেতরে গেছে, বাইরে রেখে আসে দেখে জুতো হুন্ডা নাই। আমার মদ বন্ধ করা লাগবে না, আগে হুন্ডা চুরি বন্ধ কর। এই কতক্ষণ আগে জুতো চুরি বন্ধ কর। এমপির বাড়ির গরু, এমপির গাঁৱত ছয়টা গরু চুরি হচ্ছে আর ওসির চাকরি আছে। আমাকে তানসিন এমপি এই কাহালু থানা। এই কতক্ষণ কাহালু নন্দীগ্রামের এমপি, ওরই গাঁৱত থেকে ছয়টা গরু চুরি আছে, ওসির চাকরি আছে। কথা কনে রে, কথা কনে কা পাগল, কোন দেশত থাকেন? জাতির যদি নিরাপত্তা দিতে না পারো তুমি ক্ষমতা ছেড়ে দাও।
পাঁচ মিনিট লাগবে চুরি বন্ধ হতে, কথা ঠিক কিনা? কয় minute? Within short time five minutes. কিন্তু এই চোরের হাত কাটার আইন একটা মৌলবি কয় না, উই কলে এক বস্তা চাউল পাবে না মাদ্রাসা। হ্যাঁ কথা বল। তুমি কোরআনের খতম তারাবি পড়ো রোজার মধ্যে, আর কোরআন আছে ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাক্তাউ আইদিহুমা, চোর আর সুন্নি যদি ধরা পড়ে, মহিলা হোক পুরুষ হোক, পাঁচটা গ্যারান্টির পর খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, পাঁচটা গ্যারান্টির পর ধরে নিয়ে যা, তুমি হাত কাটে দাও। হ্যাঁ কত কয়? একটা চোরের হাত কাটে বয়তাল মুকাররমের উত্তর গেটে যদি ডাকাত হতো, চোরের মরা বাপে চুরি করতো না। কি কি ভাই কথা বল, আপনাদের মিটিং হয় না, কেউ কন না কেন? হ্যাঁ কথা কন। কোন ওয়ার্ডে যদি হুন্ডা চুরি হয়, গরু চুরি হয়, স্যান্ডেল চুরি হয়, ওই মেম্বার দা চেয়ারম্যানকে বলা লাগবে, চেয়ারম্যান সাহেব আমার ওয়ার্ডে হুন্ডা, গরু, স্যান্ডেল চুরি হবে, বিচার চাই। চেয়ারম্যান যায় এমপি কবি, এমপি আইনমন্ত্রী কবি, আইনমন্ত্রী বয়তুল মুকাররম ইমামক কবি যে হুজুর চুরি বন্ধের কোনো ট্যাবলেট আছে? বয়তুল মোকাররম ইমাম বলবে আছে। ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাক্তাউ আইদিহুমা, চোর আর চুন্নি যদি ধরা পড়ে পাঁচটা গ্যারান্টি উপরে হাত কেটে দাও। আল্লাহর বক্তব্য চুরি বন্ধ করার জন্য হাত কাটার আইন, তুই চুরি বন্ধ করা ব্রিটিশের আইন মানুচ্ছু থ্রি সেভেন নাইন। চোর চুরি করলে তিন বছর জেল দাও, ওই তো সামটা চুরি করে দা, মানুষ চুরির ট্রেনিং নিয়ে বাড়ায়। কত কনে গা? ক্ষমতা আপনারাই থাকেন, কিন্তু চুরি বন্ধ করেন, আপনি জেনা বন্ধ করেন, আপনি নামাজ কায়েম করেন, সুদ হারাম করেন। জীবনে ভোটর দাঁড়াবো না, পেঁয়াজ দিয়ে পান্তা খায় সমো, আজরাইল আলে গেছে এতন পাবো। কি খবরদার, ইয়াবা বন্ধুর কথা আপনি করবেন না। লক্ষ লক্ষ পুলিশ ওরা বন্ধ করে পারেনি, আর রুমি বাড়িতে এলে মিথ্যা কথা মাং নাই, কথা কন না কেন? কথা আমারটা শোনেন, আল্লাহ কোরআনে বলছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়াতিন ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। এই কথা কন, এই হুজুর, এই পাগড়ি আলো হুজুর কি সূরা মায়দার নব্বই নম্বর আয়াত। আল্লাহ বলছেন নিশ্চয় মদ, জুয়া, লটারি, মূর্তি পূজা, ইমানদারের জন্য মূর্তি পূজা হারাম, কথা ঠিক কিনা? এইগুলি শয়তানের কাজ। যদি তোমরা আজ থেকে পরহেজ থাকো তোমরা সফল কাম।
হ্যাঁ, আল্লাহ হারাম করেছে মদ জুয়া, সেগুলো মানুষ করছে। আর আল্লাহ বলছে তুমি আল্লাহর আইন কায়েমের জন্য চেষ্টা করবে, তোমার জীবনের সব গুণ আমি আল্লাহ মাফ করে দেবো। ওই কাম করবে আর যা আমাকে মামলা দিচ্ছ, তুই ঠিক আছে তোর মাথা কথা বলে গা। একটা পুলিশ অফিসার, এসপি, একটা দারোগা আমাকে চেনে না, এই পাতি নেতার আমাকে নাম লিখে দিয়ে আসে যে অকাক ধর। হ্যাঁ, কথা বল দেখা, কোথায় মুসলমান? এই যে কোরআন, এটা কার কিতাব? এখানে আল্লাহ বলছেন সূরা মুহাম্মাদের এক নম্বর আয়াত। কয় নম্বর? সূরা মুহাম্মাদের এক নম্বর আয়াত বোধহয় মাদ্রাসার হুজুররা পড়ে না। এই পড়ে হুজুর পড়ে, এই যে পাগড়িয়াল হুজুর কি পড়ে? সূরা মুহাম্মাদের এক নম্বর আয়াত, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আ'দাল্লাহু আমালাহুম। যে যারা অবিশ্বাসী, কি অবিশ্বাসী? যারা কোরআনের আইন অবিশ্বাস করে, সুদ হারাম অবিশ্বাস করে, চুরি হারাম অবিশ্বাস করে, হাত কাটো চোরের অবিশ্বাস করে, ঘুষ খাওয়া এটা অবিশ্বাস করে, অন্যায় করা হবে না এটা অবিশ্বাস করে, যতগুলি অবিশ্বাস আছে সমস্ত ভালো ভালো কাজ অবিশ্বাস করে। আমার আল্লাহ বলছেন আর মানুষগুলিকে আল্লাহর পথ থেকে বিরত রাখার চেষ্টা করে। আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি, ওই মানুষগুলি যত প্রকার নেক আমল করবে।